পাওয়ার জন্য ভুয়ো নথি দেওয়ার অভিযোগ উঠল অঞ্চল তৃণমূল সভাপতির বিরুদ্ধে। এই নিয়ে শোরগোল মালদার হবিবপুর ব্লকের ঋষিপুর গ্রাম পঞ্চায়েতে। তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে ভুয়ো নথি দেওয়ার অভিযোগ তুলেছেন এলাকার তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্যের স্বামী। এই নিয়ে লিখিত অভিযোগ দায়ের হয়েছে ব্লক প্রশাসনের কাছে। তৃণমূল কংগ্রেসের মধ্যে এ নিয়ে অস্বস্তি ছড়িয়েছে, কারণ ঋষিপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে। আর এখানেই টেন্ডার প্রক্রিয়াকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীকন্দল ফের প্রকাশ্যে। বিষয়টি নিয়ে তদন্তে আস্থা দিয়েছেন তৃণমূল পঞ্চায়েত প্রধান শান্তি শিকদার। তিনি বলেছেন, গ্রামের কিছু বাসিন্দা অভিযোগ করেছেন, অভিযোগ সত্য প্রমাণিত হলে তদন্ত করে দেখা হবে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে। এই বিষয়ে অঞ্চল সভাপতি অপুল মজুমদার কি বললেন শুনে নেব।
এখানে দীর্ঘদিন ধরে আমাদের ঋষিপুরে টিএমসির বোর্ডটা আসেনি। আমাদের অপুল মজুমদার, যেটা আমাদের টিএমসির এখানে সভাপতি আছেন, যেটা আমি উপর থেকে জানি, আমাদের দিদির নির্দেশ, আমরা টিএমসি দল করি। দিদি বলেন যে সভাপতি থাকবে সে কন্ট্রাক্টারি করতে পারবে না। এখন নতুন করে এই যে কন্ট্রাক্টারি আমাদের সভাপতি অপুল মজুমদার শুরু করেছে, ঋষিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি অপুল মজুমদার নিজের একটা ফার্ম তৈরি করেছে।
কোন অঞ্চল সভাপতি?
আর কাজ পাওয়ার জন্য যে ক্রেডেন্সিয়াল সার্টিফিকেটগুলো হয় সেগুলো ভুয়ো সার্টিফিকেট, জালি সার্টিফিকেট অন্যান্য ব্লক থেকে, অন্যান্য অঞ্চল থেকে এখানে এনে সাবমিট করে উনি কিন্তু কাজ করছেন গত আড়াই বছর ধরে। তো এই ধরনের যদি সত্যি ও ভুয়ো কি জালি সার্টিফিকেট, ক্রেডেন্সিয়াল সার্টিফিকেট শো করে কাজ করে, সেটা কিন্তু আইনের হিসাবে সেটা আইন দেখবে। যদি সত্যি আমরা ইনকোয়ারির জন্যে বিডিও সাহেবকে, ডিএম সাহেবকে, ডিএম সাহেবকে আমরা আবেদন করেছি যে আপনারা এটা ইনকোয়ারি করে দেখেন, যদি ওখানে কিছু পাওয়া যায় তাহলে যথাযথ ব্যবস্থা নেবে আইন। আমরা তো কেউ না, না শাস্তি দেওয়া কেউ, না শাস্তি মাফ করার কেউ। আমাদের অঞ্চলটাকে এইভাবে শেষ করে দিচ্ছে। নিজেই সভাপতি হবে, নিজেই সংসার চালাবে, নিজেই ঠেকেদারি করবে, নিজেই সব কিছু করবে, আর ভুয়ো কাগজপত্র দিয়ে এইভাবে ওরা কাজকর্ম করবে। সেটা কিন্তু আমি একটা দলের কর্মী, দিদির দলটা অনেকদিন ধরে করছি, আমার ওয়াইফ পিএস মেম্বার এখানে। তো এই জিনিসগুলো বরদাস্ত করা যাবে না। আমি আইনের কাছে আর আপনাদের কাছে এটাই অনুরোধ করছি কি আপনার এটাই তদন্ত করুন আর এটার একটা সুব্যবস্থা করুন, সুবিচারের একটা।
এটা আমি হিসেব ই করেছি, যেটা টেন্ডার হয়েছে সেখানে টেন্ডার করেছি। এখন এটা বিষয় হচ্ছে পঞ্চায়েতে যারা ই আছে, টেকনিক্যালি ই আছে, তারা বিষয়টা দেখবে কি ভুল আছে কি কি আছে। আমি আমার যেগুলো ই ডকুমেন্টস আমি সেগুলো সাবমিট করেছি।
দেখা যাচ্ছে আপনাদের তৃণমূলের পক্ষ থেকেই একটা মানে দলেরই কিছু অংশ অভিযোগ করছে এটা।
এখন ধরো যে কে কে বা কারা এখন অভিযোগ করছে সেটা তো আমি বলতে পারছি না।
হুম।
এবার সেটা এবার আমি কী করে বলবো, এখন তো আমি তো জানি না কে অভিযোগ করছে এটা নিয়ে।
মানে অভিযোগ যেগুলো আসছে যে মানে সম্পূর্ণটা আপনার।
ক্রেডেন্সিয়াল সার্টিফিকেটটা ভুয়ো।
ভুয়ো বলছে।
এটা আমি এখানে হচ্ছে সমস্ত ডকুমেন্টস দিয়েছি, ওরা যাচাই করে দেখুক। যেটা ওখানে যদি আমার যদি কোনো কিছু ভুল থাকে ওরা সেটা টেন্ডার আমাকে দিবে বা না দিবে সেটা ওনাদের ব্যাপার।
ঠিক আছে।
আপনার নাম ও পরিচয়?
অপুল মজুমদার।
তো
দেখুন, এটা কিন্তু নতুন কোনো স্ক্যান না, স্ক্যান্ডাল না। এরা কিন্তু দীর্ঘদিন ধরে ঋষিপুর গ্রাম পঞ্চায়েতকে বিভিন্নভাবে লুটপাট করবে, তার জন্যে পঞ্চায়েত ইলেকশনের পূর্ব মুহূর্ত থেকেই বিভিন্নভাবে চক্রান্ত করে। অপুল মজুমদার তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং সজল শিকদার এর ওয়াইফ হচ্ছে ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। এরা ভোটের আগে থেকে ঋষিপুরকে শোষণ করবে বলে একটা পরিকল্পনা করে, টিকিট বিক্রি করে গ্রাম পঞ্চায়েতের, এবং অপুল মজুমদার সজল শিকদারের বউকে প্রধান করবে বলে প্রতিশ্রুতি দেয়। বিভিন্নভাবে টাকা ইলেকশনে ওরা ফুটায়। এই টাকা তোলার জন্য তারা বিভিন্নভাবে প্ররোচনা দিয়ে কিছু গ্রুপিং করে কাটমানি তোলার চেষ্টা করছে। এটা আমরা আগে থেকেই জানি। তাদের ভোটের আগে এই অঞ্চলেরই চেয়ারম্যান তৃণমূল কংগ্রেসের শিবানন্দ শর্মা তাদের সামনে দাঁড়িয়েছিল, তাই তাকে সুকৌশলে পদ থেকে সরিয়ে দেয়। ঋষিপুরের অধিকাংশ লোক বিশ্বাস করে তৃণমূল কংগ্রেস আজকে যারা করে তারা কাটমানির লোভে করে, দুর্নীতির জন্য করে। এক সময় আমিও তৃণমূল কংগ্রেস করতাম, সেই সময় মমতা ব্যানার্জির সততায় পশ্চিমবঙ্গের লোক তার সঙ্গে গেছে। আজকে কিন্তু মমতা ব্যানার্জিও আপদমস্তক দুর্নীতিতে জড়িত, এটাই আমি বিশ্বাস করি।
একাংশ অভিযোগ, সেটাকে কীভাবে দেখছেন?
দেখুন, এটা আমি মনে করি যে তাদের কাটমানির ভাগযোগ নিয়ে তাদের মধ্যে গণ্ডগোল, এবং আমি বিশ্বাস করি ঋষিপুরে কতিপয় তৃণমূল কংগ্রেস দ্বারা দীর্ঘদিন ধরে মন প্রাণ দিয়ে করে দলটাকে কয়েকজন টিকিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু তারা সংখ্যায় অল্প এবং কিছুদিন যুদ্ধ করার পর তারা বিজেপিতে যোগ দিবে, এটাই আমার বিশ্বাস।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম দিলীপ কুমার মণ্ডল, আমি ভারতীয় জনতা পার্টির মণ্ডল মালদা মণ্ডল একের জিএস।
বলেন।
মজুমদার এন্টারপ্রাইজের উপরে কিছু লোক কিছু লোক অভিযোগ করেছে উনি যে টেন্ডার করেছে সেটা নাকি ভুয়ো। সেটা যদি ভুয়ো প্রমাণিত হয় তাহলে আমরা আইনত ব্যবস্থা নেব।
কে?
ক্রেডেন্সিয়াল সার্টিফিকেটটা নাকি ভুয়ো, সেটা যদি ভুয়ো প্রমাণিত হয় সেটাকে আমরা আইনত ব্যবস্থা নেব।
হুম হুম দেখা গিয়েছে কিছুটা
হ্যাঁ, উনি তৃণমূলের পার্টির সভাপতি।
ঋষিপুর অঞ্চলে।
হ্যাঁ, ঋষিপুর অঞ্চলে।
তো এইভাবে যে ভুয়ো একটা হচ্ছে, তো এটা কীভাবে দেখছেন আপনারা?
এটা আমরা আইসিকে জানিয়েছি, বিডিও জানে, আরও উপরে যা- উপরে যা- যারা যারা আছে তারাও জানে।
হুম
এটাকে আমরা দেখছি।
হুম। যদি ভুয়ো হয় তো কী ব্যবস্থা নিচ্ছেন?
আইনত ব্যবস্থা নেব।
ঠিক আছে, আপনার নাম ও পরিচয়?
আমার নাম ঋষিপুর গ্রা- আমার নাম শান্তি শিকদার, ঋষিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।